নদীর ধারে বাড়ি বলে কথা, তো ঠান্ডার সময় ঠান্ডা তো একটু সহ্য করতেই হবে, এটা তো নর্মাল ব্যাপার। তো দেখো সকালবেলা যত ভাবি যে লেট করে উঠবো, কিন্তু আমার ছেলে রোজ দিন ভোরবেলা উঠে যাবে, তো ওর সাথে সাথে আমারও উঠতে হয়, না হলে ওকে কে দেখবে। আর সকালে পুরো আমার অবস্থাটা পুরো পাগলির মতন, আমার অবস্থাটা তোমরা ইগনোর করো, কারণ এই সকালবেলা ঠান্ডার মধ্যে এক তো উঠতে ইচ্ছে করে না, তার উপর এত বিরক্তি লাগে এই ঠান্ডার সময় জলে যে হাত দিতে কি বলবো। কিন্তু খেতে গেলে সবই করতে হবে, উঠে যখন পড়েছে ছেলে খিদে তো পাবেই, তো সেই কারণেই তাড়াহুড়ো করে এখানে খাবার রেডি করতে হবে। ওই জন্য এক ঝাঁপ বাসন নিয়ে চলে এসেছি এই ঠান্ডার মধ্যে। তো এই রোজ দিন ঠান্ডার মধ্যে এক ঝাঁপ বাসন এই পুকুরে এসে মাজতে মাজতে আমার ঠান্ডা ধরে গেছে। তো রাত্রে এতটাই ঠান্ডা লেগে গেছে যে রোজ দিন রাত্রে ঘুমাতে পারি না, এতটা কাশি হয়। তো ভাবে একটু দেরি করে উঠবো, সে উপায় নেই আমার ছেলের জন্য। তো দেখো ভিডিও করতে করতে ওই যে ওস্তাদ ফোনের মধ্যে ফোনটা নিয়ে নাড়ানাড়ি করছিল, তো সেই কারণেই ওটা কেটে আবার একটা নতুন ক্লিপ নিচ্ছি। তো আমার এখানে বাসন সব মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে যাব আমি। তো এখনও কেউ ওঠেনি বাড়ির, আমি উঠেছি আর আমার ছেলে। তো ছেলের জন্যই আমার সকাল সকাল রোজ দিন উঠতে হয়, নাহলে একটু লেট হলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু দেখো মানে হাম করে দিচ্ছে আবার আমাকে আমার পচুটা, পচা ছেলে একটা আমার। তো বন্ধুরা আমার এখানে থালা বাসন ধোয়া হয়ে গেছে, তো আমাকে ইগনোর করো আমার যা অবস্থা। আর আমার ছেলেটাকে এখানে বিড়াল তাড়াচ্ছিল এতক্ষণ, ওইখানে বিড়াল আসছে, ওর মামা কাজ করছে। তো মামা সকালবেলা থেকে উঠে আমার ছেলে চার জন্য ডাকছে। আর এই যে বাবু এখন রেডি হচ্ছেন, যাবে চা খেতে। আমা মা ও সন্টু, সন্টু কই, আমার দিকে তাকাও বাবা। দেখো কি লজ্জা হয়েছে, এখন আর তাকাবে না। ওর বাবার টুপিটা পরেছে ওর টুপির উপর দিয়ে। বলো যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ? চা খেতে যাচ্ছ? দেখো মামা ডাকছে, আমার ছেলেটা চার নেশা ধরিয়ে দিল একদম। এ বাবা টাটা করে যাও, টাটা করে যাও, টাটা করো মামাকে। করবে না? ঠিক আছে যাও। কি হয়েছে বলো, আমি একটু করে দিই। কেন বলো, কেন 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 শোনো একটুখানি একটুখানি। হ্যাঁ হ্যাঁ কি বলো, দাও আমি অল্প একটু করে দিই। তো দেখেছো বন্ধুরা কি অবস্থা, ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি, ব্রাশ করবে না, বলছে ননো একা, মানে ও একাই ব্রাশ করবে। তো দাঁত ওরকম হলে পরিষ্কার হয়। আর দেখো এখানে এত ঠান্ডা লাগছে যে বাইরে ঘরে বসেছিলাম আমি এতক্ষণ। তো এবার ব্রাশ ট্রাশ করে বাসি কাজ বাজ করবো।
তো সকালের হাফ হাফ কাজ করে ফেলেছি, ধরো বাসন মাজা হয়ে গেছে, এবার গিয়ে ভাতটা বসানো আছে আমার। আর আমার ছেলে গিয়েছিল মামাদের বাড়ি, তো এত চার নেশা হয়েছে, রোজ দিন মামার বাড়ি মামাদের বাড়ি যাবে, মামা ওকে ডেকে নিয়ে যায়, গিয়ে চা কেক টেক খেয়ে সকালবেলা বাড়ি আসে। তো চা খেলে আর বাচ্চাদের খিদে হয়, তো কেন শুনবে। তো দেখো এইখানে আমার বিছানা টিছানাগুলো আমি সেই ফাঁকে তুলে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর ব্ল্যাঙ্কেট এইগুলো সব আজকে রোদ্রে দেবো, বালিশ টালিশগুলো সব এই যে চেয়ারের উপর ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই দেখো ওর বাবার জুতোটা পরে আমি এখানে ঘুরছি, খুব অসুবিধা হচ্ছে কাজ করতে, আমার জুতোটা ছিঁড়ে গেছে, ওই জন্য ওর বাবারটা এখন পরে আজকে আমি কাজ বাজ করতে হচ্ছে। আর এত অস্বস্তি লাগছে, এত বড় একটা জুতো পরে কাজ করা যাচ্ছে না, এমনি চটি হলে পরা যায়, কিন্তু দেখো সেই মানে এখন যে জুতোগুলো উঠেছে ওই জুতো মানে তাছাড়া পাত ছাড়া বড় কেমন একটা যেন অস্বস্তি লাগছে। এখন করবো বেগুন পোড়া, ভাত হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এই যে সকালবেলা কাজ বাজ করে বিছানাপত্র তুলে সব রেডি, এখন এখন গিয়ে সকালে খাওয়া হচ্ছে। আর এইখানে বেগুন পোড়াচ্ছি, বেগুন পোড়া দিয়ে খাবো। এই যে দেখো বেগুন, গরম এই শীতের রোদে বসে বেগুন পোড়া দিয়ে খেলে আর এর থেকে বেশি কিচ্ছু লাগে না। তো আমার খুব ভালো লাগে। এর সাথে দুটো লঙ্কা পুড়িয়ে নেবো, ব্যাস, কি লঙ্কা ভেজে নেবো যাই কিছু। তো চলো আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে শীতকালে রোদে বসে ছেলে আমি আর ওর বাবাও খাবে। এখানে বেগুন মাখা মানে বেগুন পোড়া আর আলু সিদ্ধ আর একটা শুকনো লঙ্কা। তো বলছি জিভে জল এসে যাচ্ছে, আর ঘিও নিয়েছি। তো শীতকালে এর থেকে ভালো খাওয়া আর কিছু হতে পারে না, নাও। তো এই হচ্ছে আমাদের আজকে সকালবেলার খাওয়া। হম, যা টেস্ট হয়েছে না বেগুন পোড়া, ফটো।
তো সকালে আলু সিদ্ধ আর বেগুন পোড়ার সাথে শুকনো লঙ্কা দিয়ে এখন খেতে বসছে। আমার মতন কে এমন মাখা পোড়া খেতে ভালোবাসো বলো তো?
বন্ধুরা আজকে রান্না হবে আমাদের আলু ডাল ডিমের তরকারি আর হচ্ছে গিয়ে কুমড়ো ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলায় রান্না। তো এই যে তরকারি টরকারি এখন কাটা হচ্ছে, কেউ উনুনে রান্না করব, তো বাগানে যাব কিছু কাঠটা টানতে, আর গিয়ে তারপরে গিয়ে এই রান্না হবে। এখন সবজি টবজিগুলো কাটা হচ্ছে। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না বসাবো, জামা কাপড়গুলো আজকে ধোয়া হয়নি। তো চলো আবার দেখাচ্ছি। আর আমার ছেলে গেছে ওই বাড়ি মামাদের ওইখানে। আর এই যে বিছানা টিছানাগুলো সব রোদ্রে দিয়েছিলাম, ওই ধারেও একটা আছে। আর আলু বাগানে একটু মাটি দিতে হবে, ওর বাবা দিচ্ছে আর আমি একটুখানি দেবো। এই যে দেখো আলু বাগান, আমাদের আলু বাগানটায় মাটি দিতে হবে। তো খানিকটা দিচ্ছে, আমি একটুখানি যাবো খানিকক্ষণ করে টোরে তারপরে যাবো গিয়ে রান্না টান্না করতে। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো বন্ধুরা আজকে হচ্ছে আলু বাগানে মাটি দেওয়া হচ্ছে, না হলে আলু বড় হবে না। তো আমার বর খানিকটা করেছে আর আমি এখানে খানিকটা করে দিচ্ছি, দিয়ে আবার রান্নার দিকে যাবো। তো দেখো এই ধারে দুই ধার দিয়ে মাটি টেনে এনে আলু গাছের গোড়ায় দিয়ে দিতে হয়, দিলে আলুটা ভালো হয়। আর এই আলু শাকের আলু বাগানের মতো কতদিন পর শাক হবে, শাক বেশ ভালো লাগে খেতে। তো দেখো আলু গাছগুলো কতগুলো কতটা বড় হয়ে গেছে দেখো, সেদিনকার লাগানো ওই বলেছিলাম না যে ওই পুরো সাদা ছিল, কিছুদিন পর সবুজ হয়ে যাবে। তো দেখো পুরো সবুজ ভরে গেছে। তো দুঃখের বিষয় আমার বেগুন গাছগুলো মারা যাচ্ছে।
হুম,
আলু গাছগুলো মারিছে না।
ভালো এসছে।
তো বন্ধুরা এখন এই যে দেখো
ননু কই?
ওই চাল সবজি সব কাটা হয়ে গেছে, সব ধুতে এসছি। আজকে রান্না করব গিয়ে এই যে ডিমের তরকারি করব। এই যে নতুন আলুর তরকারি আজকে হবে। নতুন আলু দেখো একদম ছোট ছোট নতুন আলু, এই দিয়ে ডিমের তরকারি বানাবো আর কুমড়ো ভাজা করবো। ডিম টিমগুলো সব একবার ধুয়ে নিই।
তো বন্ধুরা সকাল থেকে অনেক ধাপে ধাপে অনেক যুদ্ধ চলেছে, তো এখন লাস্ট পার্ট মানে দিনের, তো এখনও লাস্ট বলা চলে না। তো এই যে রান্না করতে হবে, রান্না করা হয়ে গেলেই ছেলেকে খাওয়াবো, চান করাবো, সেটাও একটা আমার কাছে যুদ্ধের মতন। তো যাই হোক, এই নিয়েই তো চলতে হবে আমাদের। তো দেখো এখন সব কিছু কেটে কুটে রান্না করতে এসেছি। আর ওই যখন সবজি ধুচ্ছিলাম তরুণ এসেছিলো ডাকতে ওকে, কারণ ওই যে বিলে আল দেবে আজকে আমাদের চাতরে, কারণ ধান পাতা ফেলবে। ওই যে ছোটো ছোটো চারা গাছ ছিল না ধানের, ওইগুলো এখন রোবে গরমের চাষের জন্য। তো সেদিনকার ধান তুললো, এখন আমার গরমের চাষের জন্য রুয়া দিতে হবে, সেই কারণে আল দিতে হচ্ছে, অনেক খাটনি হচ্ছে। আর আমি এখানে রান্না করছি ডিম আর আলু আর কুমড়ো ভাজা। তো একাই আছি আমি বাড়িতে, ওর ঠাম্মার সাথে ও গিয়েছে কাদের একটা বাড়ি, মানে মামিদের বাড়ি গিয়েছে পাশে। আর আমি এখানে ডিম ছাড়িয়ে নিচ্ছি দেখো, আর আমার আলুটা ভাজা বসানো ওইখানে আছে। তো আমার ছেলেটা বাড়ি থাকলে প্রচণ্ড দুষ্টুমি করে, কিন্তু ওর ঠাম্মার ভরসায় ছেড়ে দিয়েও আমি যেন শান্তিতে কাজ করতে পারি না, কারণ হয়তো ওই ওর মতো দুষ্টুমি করছে, ওনার মতন উনি বসে থাকবে, এরকম একটা ব্যাপার, মানে সেরকম একটা দায়িত্ববান লোক উনি না। তো কাজ করতে গেলে একটুখানি তো দিতেই হবে, সেই কারণে তবু বারবার গিয়ে খোঁজ নিতে হয় যে কী করছে কি না করছে। আর ছেলে তো খুবই দুষ্টু, সেই কারণে সাহসও পাই না ওকে ছেড়ে দিয়ে। তো দেখো এখানে আলুটা ভেজে নিয়েছি, গিয়ে এখন ডিম ভাজা করব। তো রান্না করতে করতে খুব একটা খারাপ খবর পেলাম, মনটাও একদম ভালো লাগছিল না। তো কী আর করব, কাজ তো করতেই হবে। তো কী খবর না খবর তোমাদেরকে সবটাই জানাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছু জানতে পারবে। তো যার যখন সময় আসবে তার তো তখন যেতেই হবে, এটা তো কারোর হাতে লেখা নেই বলো, জন্ম মৃত্যু বিয়ে শুনেছি তিন বিধাতা নিয়ে, তো মন খারাপ করে তো এতে কোনো কাজ নেই। তবুও নিজেদের একটা মানুষ যখন চলে যায় পৃথিবীতে ছেড়ে সারা জীবনের মতো, খুবই একটা কষ্টজনক ব্যাপার, খুবই খারাপ লাগে জিনিসগুলো। যতই ভাবে এটা নর্মাল ব্যাপার, সবারই হয়, একদিন আমাদেরও চলে যেতে হবে, কিন্তু সত্যি মন মানে না। আর যার সাথে হয় তার কথা তো আর কি বলবো, যতই মুখে সান্ত্বনা দেওয়া যায় কিন্তু তার দুঃখের মানে তার দুঃখের ভাগ তো আমরা কেউ নিতে পারবো না, হয়তো মুখে সান্ত্বনাটা দিতে পারবো। তো কি হয়েছে কি না হয়েছে সবটাই তোমরা জানতে পারবে। তো দেখো এখন এইখানে আমার ডিম আলু কষানো হয়ে গেছে, এখন এই যে জল দিয়ে দিচ্ছি আমি, আর কুমড়ো ভাজা করব। তো আর এই সাইডের এই যে মানে হাঁড়িটার মধ্যে জল বসানো আছে, আমার ছেলের জন্য জল গরম করি রোজ দিন, আর আমিও ওই গরম জলেই স্নান করে নিই, নাহলে আমার যা ঠান্ডার ইয়ে ছিল তো এই এক দুদিন একটু কমেছে এই গরম জলে স্নান করে। আর এদিকে জামা কাপড়ও কাচতে হবে, তো এই যে বাইরে উনানে রান্না করলে না একটাই সুবিধা, এইখানে রান্নাও করা যায়, এখানে জামা কাপড় কাচা যায়। কিন্তু কি বলো তো, উনানের জাল তো মানে একসাথে সব কিছু সম্ভব হয়ে ওঠে না, মানে খুব চাপ হয়ে যায়। আর কাঠগুলো যদি একটু বড় হয় অনেকক্ষণ জ্বলে, তা তো না, এগুলো সেই গাছের ছালগুলো ওই দিয়ে জ্বালানি করা হচ্ছে। কারণ আমাদের বাড়িতে এমন কোনো জ্বালানি নেই, খুব একটা বেশি গাছ নেই, কারণ আমাদের ভিটেটা অনেকটাই ছোটো, তো গাছপালা লাগানোর তেমন জায়গাও নেই খুব একটা। তো দেখো এইখানে আমি একবার গিয়ে এই যে জামা কাপড় ধুচ্ছি, আবার ছুটে ছুটে আসছি যখন উনুনটা নিভে যাচ্ছে, আবার এই যে জাল ঠেলে দিয়ে আবার এই যে তরকারিটা একবার দেখছি, এই করছে আজকে। আর এখন তরকারিটা দেবো এই পাখায়, কারণ মানে এই ধারের উনুনটা খুব জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তো সেই কারণেই তরকারির ফুটটা ভালো হবে, ওই জন্য এই যে উনুনটা একবার চেঞ্জ করে দিয়ে গেলাম। তো খবরটা শুনেছে আমার শাশুড়ি গিয়ে বলে এসেছিলো ওর বাবাকে, তো ওরা বাড়ি চলে এসছে। এসে দেখো ওই একটুখানি ক্যামেরাটা করে দিচ্ছে, আমি বললাম একটুখানি ক্যামেরাটা করে দাও। তো আমার ডিমের তরকারিটাও এখানে রেডি হয়ে গেছে। এবার গিয়ে বসাবো কুমড়ো ভাজাটা। তো কুমড়ো ভাজাটা হলে হয়ে যাবে। আর এখন প্রায় ঘড়িতে বাজতে চলেছে একটার গায়ে। রোজ দিন যতই তাড়াহুড়ো করি না কেন আমার একটা মাস্ট বাজবেই বাজবে। তো কী আর করবো, শীতকালে এই অল্প বেলায় কাজগুলো এইভাবে আস্তে আস্তে গুছিয়ে গাছিয়ে নিই আমি। আর এখানে কুমড়োগুলো একটুখানি পুরু পুরু করে কেটেছি, আর তেলটা বেশি দিয়েছি, কারণ কুমড়ো ভাজা খুব একটা ভালো লাগে না, কিন্তু একটু তেল তেল দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। আর আমার শাশুড়ি এখানে বাড়ি এসে এই যে দেখো মশলার কুটু টুটুগুলো সব ঘরে উঠিয়ে রাখছে। আমি বললাম এগুলো একটুখানি গুছিয়ে দাও তাড়াতাড়ি করে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এখন কুমড়ো ভাজবো, তারপর গিয়ে স্নান করবো।
তো বন্ধুরা এইটা দেখো ডিমের তরকারি আর কুমড়ো ভাজা বসিয়েছি। আর দেখো এখানে কাছ কাছাকাছি করছে আর রান্না করছে। রান্না করতে করতে খুব একটা খারাপ খবর পেলাম, তো মনটা খুব একটা ভালো না, তবুও তো রান্না বান্না এখন এই হয়ে গেছে। আবার বলছি পরে কি হয়েছে না হয়েছে।
তো এইখানে আমার রান্না হয়ে গেছে বলে তরকারিগুলো গুছিয়ে রাখছি। তো ঘরে রান্না করলে একটাই সুবিধা, হাতের কাছে সব থাকে, কিন্তু বাইরে রান্না করলে এই সব কিছু বাইরে টেনে টেনে নিয়ে যেতে হয়, মশলাপাতি থেকে সবজিপত্র সব আবার ঘরে সব এনে গুছিয়ে রাখা হয়েছে। দেখো আর সবজিটা মানে তরকারিটা এখানেই রাখি, কারণ প্রচণ্ড বিড়ালের উৎপাত, সব খেয়ে নিয়ে চলে যাবে সেই কারণেই। আর আমার কুমড়ো ভাজাটা বসানো আছে অলরেডি। আর এইদিকে গিয়ে আমি এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে এই যে আলুর পিলিগুলো টেনে দিয়েছিলাম, দিলে আলুগুলো বড় হবে। তো দেখো এই কারণেই দুই ধার থেকে পিলির মাটি নিয়ে আলু গাছের উপর ঝাঁপিয়ে দেওয়া হয়েছিল, কারণ আলুগুলো যাতে বড় হয় সেই কারণেই। আর ওই পেছনের মাঠটায় গিয়ে হচ্ছে কুমড়ো, তারপরে হচ্ছে উচ্ছে অনেক চারা দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আবার ঘর ঢুকবে বলছে, ঘরের নাম এসছে কিন্তু টাকা এখনও ঢোকেনি, তো কী হবে জানি না। অর্ধেক লোকের টাকা ঢুকে গেছে, আবার কারো কারো ঢোকেনি, তো আমাদেরও এখনও ঢোকেনি। তো এইখানে দেখো এই যে বালাপোশ টালাপোশগুলো সব বাইরে রোদ্রে দিয়েছিলাম, এগুলো আবার সব ঘরে তুলে এনে বিছানাটা তো করতে হবে, ওই কারণে সব কিছু ঘরে এনেছি। এই যে বালাপোশটাকে গুছিয়ে নিয়ে পাচ্ছি, তো ঘরটা একটুখানি গুছানো না রাখলে যেন আমার কোনো কিছুতে শান্তি পাই না। এমনি সারাদিন এত কাজের চাপ, তার মধ্যে ঘরটা যদি অগুছালো থাকে তো আরোই বিরক্তি লাগে। তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে গ্রামের মানুষের একটু কাজ বেশি, শহরের মানুষের কাজ কম। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে শহরের মানুষেরও কাজ আছে, সকালবেলায় ভোরে উঠে টিফিন বানিয়ে দেওয়া, বা সাথে সাথে বউদেরও কাজ করা। তো সত্যি শহরের মানুষদেরও কাজের চাপ থাকে, তো গ্রাম শহর দুটো মানুষেরই কাজের চাপ, কিন্তু গ্রামটা একটু বেশিই থাকে তুলনামূলক।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এবার লজ্জা দেখো, আমি তাকাবে না। এবার বল কি বলছিলি এতক্ষণ? বলছে মাম্মা মাম্মু। বাবা কোন ডিমটা নেবে? হ্যাঁ বড় ডিমটা? বলে হ্যাঁ। দাঁড়াও দেখি বড় ডিম কোনটা। তোমাকে মাম্মু বেশি কথা বল। হ্যাঁ মাম্মা মাম্মু। কে খাবে এটা? কে খাবে? ননু খাবে কুমড়ো ভাজা দিয়ে ডিমের তরকারি। এই যে এখানে কুমড়ো ভাজা হয়েছে আজকে দুপুরবেলায়, আর ডিমের তরকারি। দেখো অবস্থা, শুধু আমাকে বলে মাম্মা মাম্মু। একটু বল, আমাকে বলছে কি মাম্মা মারবো, তার বলতে তো পারে না, বলে মাম্মা মাম্মু। আর হাসতে দেখো কেমন করে লুকিয়ে লুকিয়ে। বন্ধুরা এই যে দেখো এতক্ষণ তো এই যে দেখো খয়রা মাছ এনেছে এখন। খয়রা মাছ অনেকদিন পর নদীতে এসছে, তো এখন রান্না বান্না হবে, খয়রা মাছের ঝাল করবো।
তো দেখো এখানে হলুদ লবণ মাখিয়ে দিচ্ছি, মাছটা এখন ঝাল করবো। আর ওর বাবা ছেলেকে নিয়ে ঘরে যাচ্ছে। তো হ্যাঁ, যে কমেন্টের কথা বলছিলাম, যে দিদিভাইটা কমেন্ট করেছিল যে বাচ্চা কাচ্চা একটুখানি কলকাতার দিকে খুব পরিপাটি রাখতে হয়। তো একটা সময় ছিল আমরা, আমিও খুব মানে ছেলেকে কারোর কাছে দেবো না, ছুঁতে দেবো না, এরকম একটা ব্যাপার যে কারোর কাছে দিলে যদি গায়ে, মানে বিভিন্ন রকম ভাবনা থাকতো। তো যত পরিপাটি করে রাখবে, যত তোলা তোলা করে রাখবে, বাচ্চা কাচ্চার কিন্তু ততই যেন কোনো কিছু ছাড়ায় না, এরকম একটা ব্যাপার। তো এখন বাচ্চা কাচ্চারও একটু মাটির সাথে খেলতে দেওয়া ভালো, কারণ মাটিতে অনেক গুণ থাকে, সেগুলো অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বাচ্চাদের, এটাও একটা দিক কিন্তু।
তো বন্ধুরা এই যে দেখো রাত্রে মাছের ঝাল করবো বলে এইখানে বাগানে চুরি করতে এসেছি, মামার বাগানে। এই যে নেট উল্টাচ্ছি আমি, এই যে দেখো তোমরা। তো এই যে দেখো এই যে এই ধনে পাতাগুলো নিয়ে নিয়েছি, এটাই রাত্রে হয়ে যাবে। তো চলো চুরি করে নিয়েছি, মামা জানে না।
তো দেখো এই যে নেটের পাশেই মানে আমাদের বাড়ির সামনে নেটটা দিয়ে মামা ধনেপাতা লাগিয়েছিল। মামা বলেছিল যে এই হচ্ছে ধনেপাতা বড় হলে নেটের দিয়ে উল্টে তুই আগে সবার আগে তুই নিতে পারবি। তো মামার কথাটা আজকে সত্যি করে দিয়েছি। তো রাত্রে ধনেপাতাটা লাগছিল, ঝালে দেবো, তো সেই কারণেই এখানে এসেছিলাম ওই যে ধনেপাতাটা নিতে। আর এই খয়রা মাছটা অনেকদিন পর নদীতে এসছে, ঝাল খেতে খুব ভালো লাগে, তো সেই কারণেই দেখো খয়রা মাছটার এখানে ঝাল করেছি আমি। তো এই মাছটা বর্ষাকালে খুব আসতো, যারা আমার পুরোনো ভিডিও দেখবে, রান্নার ভিডিও দেখলে তারা বুঝতে পারবে যে খয়রা মাছটা খুব খেতাম, আর আমার খুব ভালো লাগে এই কাটা মাছ। তো ধনে পাতা দিয়ে ঝাল জাস্ট মানে কিছু বলার নেই। আর ছেলে আর আমি এখন খেয়ে নিচ্ছি, নিয়ে ওকে ঘুম দেবো আর আমি ওর সাথে শুয়ে পড়বো।
তো এই যে দেখো এখন ভাত নিয়ে নিয়েছি এক থালায়, সোনু আর আমি একসাথে খেয়ে নেবো। তো অনেক দিন পর এই যে খয়রা মাছ খাচ্ছি, এই যে দেখো অবস্থা দেখো আরেকটা। আর এই যে দেখো মাম দিয়েছি,
তা মাম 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 শুধু মাম দাও, আর একটু গালে টেস্ট লাগে। শুধু মাম খা, আর খা।
শুধু মাম। তো বন্ধুরা এখন এই যে খেয়ে নিচ্ছি, আর ওই যে ওরা এখন যাবে মাসিদের বাড়ি, মানে ওই আমার মেজো মাসি শাশুড়ির বর মারা গেছে আজকে, তো অনেকটাই বয়স হয়ে গিয়েছিল, তো সেই কারণেই দুপুরবেলা খবরটা পেয়েছিলাম। তো এখন বাড়ি আসছে, কলকাতা হসপিটালে ছিল এনআরএসে, হ্যাঁ দেখাবো। তো এখন যাবে সবাই রাত্রে, এখন নটা প্রায় বাজতে চলেছে। তো সোনুকে খাইয়ে আমরা এখন শুয়ে পড়বো, তখন থাকবে রাত্রে আমাদের এই বাড়ি, হ্যাঁ দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। স্টপ কর।